সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর আগমন ও শারদ উৎসবের শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি তুলালগ্ন তুলা রাশির অক্টোবর 2025-এর দৈনিক পথ চলার পরামর্শর আলোচনা। তো তুলালগ্ন তুলা রাশি আপনাদের অক্টোবর 2025-এর প্রথমেই গ্রহ সন্নিবেশ কি থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্নে অবস্থান করে থাকছে মঙ্গল, তৃতীয়ভাবে ধনুরাশিতে চন্দ্র, পঞ্চমে রাহু কুম্ভ রাশিতে, সিক্সথ হাউসে ষষ্ঠে বক্রী শনি, নবমে মিথুনে বৃহস্পতি, একাদশে সিংহ রাশিতে শুক্র এবং কেতু, দ্বাদশে কন্যা রাশিতে বুধ এবং রবি। এই অক্টোবর মাসে আমরা অনেক পুজো পার্বণ পাচ্ছি। 2nd October Dashami দিয়ে আমাদের দশেরা হয়ে নবরাত্রি সমাপ্ত হবে। 6ই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজো, 18ই অক্টোবর ধনত্রয়োদশী এবং সেই দিনই বৃহস্পতির সঞ্চার। অক্টোবরের 20 তারিখ আমাদের শ্রী শ্রী শ্যামা পুজো এবং ছোটি দিওয়ালি। 21শে অক্টোবর দিওয়ালি এবং অবাঙালিদের লক্ষ্মী পুজো। 22শে অক্টোবর গোবর্ধন পুজো, 23শে অক্টোবর ভাইফোঁটা, 25 থেকে 28শে অক্টোবর সূর্য উপাসনার ছট পুজো। তো এই অক্টোবর মাসে আমাদের বিশেষ একটা দেবদেবীর সঙ্গে এনগেজমেন্ট চলবে। তুলালগ্ন তুলারাশি আপনাদের একাদশপতি রবি দ্বাদশে 17ই অক্টোবর অবধি অবস্থান করে থাকছে বক্রী শনির বিপরীতে। তো পিতা পুত্রের একটা দ্বন্দ্ব, একটা মতবিরোধ কিন্তু চলবে এবং সিনিয়রদের সঙ্গে কিছু বিবাদ, কিছু সংঘর্ষ তৈরি হতে পারে। 17ই অক্টোবর আপনাদের একাদশপতি রবি লগ্ন রাশিতে প্রবেশ করবে। হেলথ নিয়ে এবং ইগো ইস্যুজ নিয়ে আপনাদের বিশেষ সাবধানতা অবলম্বন অতি অবশ্যই করতে হবে। বুধ আপনাদের নবম এবং দ্বাদশপতি লগ্নে প্রবেশ করবে 2nd October. এটা আপনাদের জন্য যথেষ্ট শুভ একটা যোগ। এবং 24শে অক্টোবর পুনরায় বুধের সঞ্চার হবে। বুধ আপনাদের সেকেন্ড হাউসে বৃশ্চিক রাশিতে সঞ্চার করবে। সেখানে বুধের একটা বক্রগতির পর্ব আসন্ন। শুক্র আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ, একাদশে সিংহ রাশিতে 9th October অবধি অবস্থান করে থাকছে লুনার নোডের অ্যাক্সিসের সাউথ নোড কেতুর সঙ্গে।
নানানভাবে কিন্তু আপনাদের জীবনে কিছু কমপ্লিকেশন, কিছু সিক্রেট গুপ্ত আচরণ, রিলেশনশিপ, বিহেভিয়ার, এই সমস্ত কারণে কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে, একটু সাবধান থাকবেন। হেলথ নিয়েও কিন্তু ইস্যুজ আসতে পারে। 9th October শুক্রের সঞ্চার হবে, শুক্র কন্যা রাশিতে দ্বাদশে সঞ্চার করবে, বক্রী শনির বিপরীতে যাবে। মঙ্গল আপনাদের দ্বিতীয় এবং সপ্তমপতি 27শে অক্টোবর অবধি লগ্ন রাশিতে অবস্থান করে থাকছে তুলায়। সুতরাং লগ্নে মঙ্গল বিশেষ এনার্জি দেবে, উদ্যম উৎসাহ দেবে, কিন্তু তার সঙ্গে কিছু সমস্যাও তৈরি করবে, কারণ সেখানে আপনাদের নিচস্থ রবি প্রবেশ করছে এবং লগ্নপতি শুক্র কিন্তু খুব একটা শুভ অবস্থানে থাকছে না। লগ্নে নিচস্থ রবি মঙ্গল, তার উপর রাহুর দৃষ্টি থাকছে, বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। ওভারঅল হেলথ নিয়ে এবং চিন্তা ভাবনা, ডিসিশন মেকিং নিয়ে কিন্তু একটু সাবধানতা এবং ধৈর্যের প্রয়োজন আছে। কোনো খুব হেস্টি একটা চিন্তাভাবনা না করে কোনো সিদ্ধান্ত নেবেন না। মঙ্গল 27শে অক্টোবর বৃশ্চিকে সঞ্চার করবে এবং এই 27শে অক্টোবরের 7 দিন প্লাস মাইনাস আগে পরে এই সময়টা কিন্তু খুব অ্যাক্টিভ হবে মঙ্গলের এনার্জি এবং আমরা সকলেই সেটাকে অনুভব করতে পারবো। বৃহস্পতি আপনাদের নবম থেকে দশমে সঞ্চার করবে 18ই অক্টোবর। দশমে সঞ্চার করার পর আপনাদের নানানভাবে কিন্তু কর্মজীবনে বৃহস্পতি সহায়তা করবে, সাংসারিক জীবনে সহায়তা করবে এবং আর্থিক দিকেও সহায়তা করবে। মাসের প্রথম দিন 1 অক্টোবর 2025, তুলা লগ্ন, তুলা রাশি, কর্মক্ষেত্রে বিশেষভাবে আপনারা মুভমেন্ট পাবেন। এতদিন যে ইনপুট দিয়েছেন, যে হোমওয়ার্ক করেছেন, যে চাষ করেছেন, তার ফসল।
হায়ার এডুকেশনের সাকসেস, কর্ম পরিবর্তন, সন্তানের জন্য শুভ, নানানভাবে আপনারা রেজাল্ট পাবেন যেগুলো আপনাদের অনেক দিনের কাঙ্ক্ষিত। 2nd and 3rd October 2025 তুলা লগ্ন, তুলা রাশি, কর্মসূত্রে দূরভ্রমণ, মায়ের শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট, গৃহ সুখ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। কিন্তু মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা, অহংকার বোধ, এই বিষয়গুলোকে কন্ট্রোলে রাখতে হবে। 4 আর 5, 4th and 5th বিশেষভাবে সন্তানকে নিয়ে কিছু টেনশন, কর্মক্ষেত্রে কিছু দ্বন্দ্ব তৈরি হতে পারে, একটু বিভ্রান্তিকর বিক্ষিপ্ত মানসিকতার কারণে কিছু ভুল সিদ্ধান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা। 6 আর 7 এক্সট্রিমলি একটা সেন্টিমেন্টাল সেন্সিটিভ একটা মানসিকতা চলবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, পারিবারিক কারণে কর্মক্ষেত্রে কিছু খুব ধর্মসংকট তৈরি হয়ে যেতে পারে, প্র্যাকটিক্যাল থিঙ্কিংটা মাথায় রাখতে হবে। 8 আর 9, 8th and 9th October 2025 বিশেষভাবে উদ্যম, উৎসাহ এবং সেলফ কনফিডেন্স বৃদ্ধি পাবে। প্রচুর কাজের এনার্জি, প্রেরণা, মোটিভেশন পাবেন, সফল হওয়ার একটা অ্যাম্বিশন তৈরি হবে, উচ্চাকাঙ্ক্ষী ভাব বৃদ্ধি পাবে এবং সাফল্য লাভ করবেন। কর্মক্ষেত্রেও শুভ, আর্থিক দিকে বিশেষ শুভ। তবে দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। 10 আর 11, 10th and 11th October 2025 তুলা লগ্ন, তুলা রাশি, কর্মক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন। যারা খুব ক্রিটিক্যাল ফিল্ডসে কাজ করেন, খুব ইম্পর্ট্যান্ট পদে কাজ করেন, তাদের জন্য 10 আর 11ই অক্টোবর খুব গুরুত্বপূর্ণ। রিসার্চ ইত্যাদিতেও আপনারা সাফল্য পাবেন। 12 আর 13, 12th and 13th October 2025 তুলা লগ্ন, তুলা রাশি, বিশেষভাবে কর্ম পরিবর্তন, ভাগ্যের উন্নতি, নানান রকম যোগাযোগ, কর্ম পরিবর্তন এবং নাম যশ বৃদ্ধি, উচ্চ বিদ্যায় প্রভূত সাফল্য। 14, 15, 16 কর্মক্ষেত্রে সুফল পাবেন, সাফল্য পাবেন, নাম যশ বৃদ্ধি হবে, বিশেষ স্বীকৃতি লাভের সম্ভাবনা।
17 আর 18 কর্মক্ষেত্রে কিছু ল্যাক অফ কনফিডেন্স এবং কিছু ভুল ত্রুটির কারণে কিছু সমস্যা হতে পারে। কর্মক্ষেত্রে কিছু উন্নতি, কিছু ইমপ্রুভমেন্টের ডিসিশনস পিছিয়ে যেতে পারে। এই জায়গায় আপনাদের একটু সাবধান থাকতে হবে। 19 আর 20, 19th and 20th প্রভূত ব্যয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে, দূর ভ্রমণের যোগ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে। 21, 22, 23 প্রবলভাবে উদ্যম, উৎসাহ, মানসিক শক্তি বৃদ্ধি পাওয়া, একেবারে যোদ্ধার মানসিকতা তৈরি হবে। কিন্তু সেখানে যুদ্ধ করলে হবে না, কনস্ট্রাকটিভ কাজে নিজেকে বিনিয়োগ করতে হবে। কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য পাবেন এবং বাড়ি, ঘর, প্রপার্টি রিলেটেড ম্যাটার্সেও আপনারা সাফল্য পাবেন। 24 আর 25 মন মানসিকতার মধ্যে একটু হতাশ ভাব থাকবে, কর্মক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স তৈরি হতে পারে, কিন্তু সমস্যা সৃষ্টি হলেও 24 আর 25শে অক্টোবর সমস্যা সৃষ্টি হলেও সেই সমস্ত সমস্যা থেকে আপনারা উদ্ধার হয়ে যাবেন, এইটা কিন্তু গ্যারান্টিড। এবং ক্ষেত্র বিশেষে কিছু ওই সাপে বর হওয়ার মতো একটা ডিভাইন ব্লেসিং, কিছু ব্লেসিং ইন ডিসগাইজে আপনাদের উন্নতিরও আশা করতে পারেন। 27, 26, 27, 28 নানান রকম যোগাযোগ, কানেকশন, ছোটোখাটো কোনো ভ্রমণ এবং একটা ছোট ভাই বোনদের জীবনে কিছু উন্নতির যোগ দেখা যাচ্ছে। 29 আর 30 গৃহ থেকে দূরে যাওয়ার সম্ভাবনা, গৃহ পরিবর্তনের সম্ভাবনা, কর্মসূত্রে বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হচ্ছে। 31শে অক্টোবর 2025 মাসের শেষ দিন, মন মানসিকতার মধ্যে একটা বিক্ষিপ্ত বিভ্রান্ত ভাব থাকবে, সন্তানকে নিয়ে বিশেষ টেনশন হওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্রে কিছু ডিফিকাল্টি তৈরি হতে পারে। এই জায়গায় আপনাদের একটু সাবধান থাকতে হবে। অক্টোবর 2025 তুলা লগ্ন, তুলা রাশি, লগ্নে মঙ্গল, লগ্নে নিচস্থ রবি, এই এনার্জিটা কিন্তু ডিফিকাল্ট টু হ্যান্ডেল। লগ্নে রাহুর দৃষ্টি, লগ্নে বৃহস্পতির দৃষ্টি, তো লগ্নের এই 30 ডিগ্রির উপর কিন্তু বিশেষভাবে আমরা একটা এ পাচ্ছি, বিশেষভাবে প্রভাব পাচ্ছি, মুভমেন্ট পাচ্ছি, অ্যাকশন পাচ্ছি। সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে অ্যাসেন্ডেন্টের 30 degrees is very very active এবং আন্ডার স্ট্রং ইনফ্লুয়েন্স। তো হেলথের দিকটা খেয়াল রাখবেন এবং ইগো অ্যারোগেন্স ইস্যুস খেয়াল রাখবেন, যাতে সম্পর্কের জায়গায় ডিস্টারবেন্স তৈরি না হয়। উৎসবের মরশুম, সকলের সঙ্গে মিলে মিশে হারমোনিয়াসলি সঙ্গতির সঙ্গে আনন্দ করতে হবে। মহামায়া আনন্দময়ী আমাদের সকলের মধ্যে দেবশক্তি বৃদ্ধি এবং অসুর শক্তি দমন করুন, এটাই আমরা চাইব। এবং জ্যোতির্ময়ী জগৎমাতা সকলের জীবনে অজ্ঞানতার অন্ধকারকে দূর করে প্রকাশ এবং দৈব কৃপায় ভরে দিক এবং সেই প্রকাশ এবং দৈব কৃপা দিয়েই আমাদের জীবন চলুক। সকলে ভালো থাকুন, সকলে উৎসবের মরশুম ভালোভাবে কাটাবেন। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপা অনন্তা।